আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দেশবাসী, আজকে আমরা একটু কথা বলবো বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে। আমরা দেখেছি গত কয়েকদিন যাবৎ বর্তমান উপদেষ্টাদের অন্যতম একজন আসিফ মাহমুদ, তার ছবি রাস্তায় পুরানো হচ্ছে এবং তাকে বিভিন্নভাবে গালমন্দ করা হচ্ছে। এর সাথে সাথে এনসিপির বিভিন্ন ব্যক্তিবর্গকেও গালমন্দ করা হচ্ছে। সাথে সাথে যারা জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছে, যাদের সাহসিকতার কারণে আজকে আমরা এই জুলাই পরবর্তী স্বাধীনতা, যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে আমরা জানি, এটা লাভ করতে পেরেছি। হাজারো হাজারো আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন কারাবন্দী ছিলেন, জুলুমের শিকার ছিলেন। হাজারো আলেমে দিন কারাবন্দী ছিলেন, জুলুমের শিকার ছিলেন। এই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে সে সমস্ত নির্যাতিত মাজলুম ব্যক্তিবর্গ জেলবন্দি থেকে মুক্ত বাতাসে ফিরে এসেছে। যদি বলতেই হয় যে এর ক্রেডিট কারা পাবে, তাহলে এর উত্তর একটাই আসবে যে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এরকম বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়েছে, যাদের জায়গা ছিল বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি বা কলেজ, যাদের সেখানে থাকার কথা ছিল, কিন্তু দেশে যখন জুলুম মাত্রাতিক হয়ে গেল, জুলুমের পদচারণা যখন পুরো দেশে ছেয়ে গেল, তখন এই সমস্ত আমাদের ভাইয়েরা, এই সমস্ত সন্তানেরা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে কাফনের কাপড় বেঁধে তার এরকম রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। অসংখ্য ছাত্র ভাইয়েরা এরকম তাদের অঙ্গ এরকম ফেলে দিতে হয়েছে। অনেক ভাইরা তাদের হাত হারিয়েছে, অনেক ভাইরা তাদের পা হারিয়েছে, অসংখ্য মায়েরা তাদের সন্তানকে হারিয়েছে। এই যে হাজারো মা বোনদের, ছাত্র ভাইদের এরকম রক্তের বিনিময়ে, শারীরিক নির্যাতনের বিনিময়ে, জানের বিনিময়ে আমরা এই জুলাই গণঅভ্যুত্থান পেয়েছি, এই দ্বিতীয় স্বাধীনতা আমরা লাভ করতে পেরেছি। কিন্তু কেন যেন আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই অকৃতজ্ঞ তার রবের প্রতি। এই আয়াতের বাস্তবতা আজকে আমাদেরকে খুব মনে করিয়ে দিচ্ছে যে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা জেলবন্দি থেকে জেল মুক্ত হতে পারলাম, মুক্ত বাতাসে ফিরতে পারলাম। আমি যদি এখানে বিশেষ করে বাংলাদেশের কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের নাম বলি যে যারা এই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে মুক্ত বাতাসে ফিরতে পেরেছে, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে বিএনপির স্বরাষ্ট্র উপদেষ্টা আগে যিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর। এমনিভাবে বিএনপির আরও অনেক নেতাকর্মীরা মুক্ত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্ত আন্দোলনকারী সে ছাত্র ভাইদেরকে নিয়ে এখন গালমন্দ কারা করছে? এটা প্রকাশ্য দিবালোকের ন্যায় স্পষ্ট যে এর পেছনে বিএনপির বড় একটা হাত রয়েছে। তাদের দলীয় নেতাকর্মীরা বিভিন্ন রোড অবরোধ করে, বিভিন্ন ভবনকে এরকম অবরোধ করে এই আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছে।
আন্দোলন করা, দাবি দাওয়া পেশ করা, এটা অবশ্যই রাষ্ট্রের কাছে নাগরিক হিসাবে করা যেতেই পারে, কিন্তু এই আন্দোলন যদি আপনি যারা জুলাই আন্দোলনে এরকম রক্ত দিয়েছে তাদের বিরুদ্ধে হয় বা তাদের এরকম অসম্মান করে হয়, তাহলে এটা আমরা কখনো আন্দোলন বলতে পারি না, বরং এটা বলতে পারি সেই ফেসিবাদের শাসনামলের সেই আমাদের সামনে সেই চিত্রগুলো স্মরণ করিয়ে দেওয়া। ফেসিবাদী ওরকম আচরণ করেছিল। বিএনপির কিছু কিছু ব্যক্তিবর্গের মুখ থেকে এমন জঘন্য ভাষা এখন বের হচ্ছে যেটা আমরা কল্পনা করতে পারি না যে মাজলুম আবার জালেম হতে পারে। আসলে আমাদের মধ্যে এই বিষয়টা একটু সন্দেহের ছিল যে আসলে মাজলুম কি কখনো জালেম হয়, কিন্তু আমরা সেই বাস্তব চিত্রটা কিন্তু এখন এই বিএনপির কিছু ব্যক্তিবর্গের মুখ থেকে, তাদের আচার আচরণ থেকে, তাদের কথাবার্তা থেকে আমরা সেটা কিন্তু একেবারেই দিবালোকের ন্যায় দেখতে পাচ্ছি যে জালেম কিভাবে হয়ে ওঠে, মাজলুমরা আবার জালেম কিভাবে হয়ে ওঠে, তার কিন্তু প্রতিস্ফলন কিন্তু এখন ঘটছে। বিএনপির একজন মুখপাত্র, ওনার মুখ দিয়ে যে সমস্ত বিশ্রী এবং অশালীন বক্তব্য আলেম ওলামা, তাওহিদি জনতা, জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে তাদের বিরুদ্ধে, তো এই জাতীয় বক্তব্যগুলো আসলে কখনো আমি মনে করি মাজলুম ব্যক্তিদের কখনো বক্তব্য হতে পারে না। আমি মনে করি এরা সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা পেছনে বিগত শাসন আমলও ফেসিবাদের থেকে সাহায্য লাভ করেছে, তাদের সহযোগিতা গ্রহণ করেছিল এবং তাদের ছত্রছায়া ছিল। এখন তারা চলে গেছে, মুনাফিকি আচরণ শুরু করে তারা এখন তাদের মতো কথাবার্তা শুরু করেছে। এই জন্য আসুন জুলাইকে বাঁচাতে, জুলাইয়ের যে স্পিরিট ছিল, জুলাই আন্দোলনে যে স্পিরিট ছিল, সেই স্বাধীনতাকে আমরা ধারণ করি, ফেসিবাদ মুক্ত দেশ গড়ি, কোনো মাজলুম যেন জালেম না হতে পারে সেই দিকে যেন আমরা একটু লক্ষ্য রাখি। কারণ যদি মাজলুমও যদি জালেম হয়ে যায় তাহলে সেও জালেমের কাতারই থাকবে। আমরা দেখেছি যে যারা আমাদের উপর জুলুম করেছে আমরা চাই তাদের সঠিক বিচার, সঠিক তদন্ত। আমরা তাদের প্রতি তাদের জুলুম বা তাদের যে সমস্ত অপরাধ, এই অপরাধের তুলনায় বেশি শাস্তি হোক, এটা কখনো আমরা এটা চাই না, এটা বরদাস্ত করা হবে না। যেই পরিমাণ অপরাধ তাদের থেকে হয়েছে সেই পরিমাণ সাজা, সেই পরিমাণ তদন্ত আমরা চাই। কিন্তু এটাকে কেন্দ্র করে যারা নিরীহ মানুষ বা যারা অপরাধ করেনি, অপরাধের সাথে যুক্ত ছিল না, তাদেরকে হয়রানি করা, মামলা করা, তাদেরকে বিভিন্নভাবে অপদস্থ করা, লাঞ্ছিত করা, আমি মনে করি এটাও সেই ফেসিবাদের অংশ। এই জন্য আসুন আমরা এই ফেসিবাদ মুক্ত সমাজ গড়তে বদ্ধপরিকর হই এবং যে সমস্ত ব্যক্তিবর্গরা নতুন করে ফেসিবাদ কায়েম করার জন্য অপচেষ্টা চালায় বা দাম্ভিকতা শুরু করে বা অহংকার প্রদর্শন করে, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।